একটু শান্ত হন। প্লেয়ারদেরকে অনুরোধ করব, আমাদের উভয় রেফারি সাহেব আছেন, সুদক্ষ হাতে তারা সুন্দরভাবে ম্যাচ পরিচালনা করছেন, আপনারা একটু শান্ত হন। আইন কাটাকাটি করছেন, ওখানে একটি হলুদ card, yellow card had been has been shown due to altercation with the referee. Corner kick. ম্যাচের ফলাফল আপাতত দুই শূন্যতে পিছিয়ে আছে অলি ভাইজান একাদশ কোচফল। কোচফল অলি ভাইজান একাদশ, cheer up all the players of Oli Bhaijaan Ekadash, please cheer up and show your beautiful performance here. Please repay the both goals at any wise, at any cost. Try your level best to show your best performance here. অলি একাদশ দু গোলের ব্যবধানে পিছিয়ে আছে। আক্রমণে কিন্তু তেমন ঝাঁজ আমরা পাচ্ছি না অলি একাদশের কাছ থেকে। এবারে কিন্তু একটু আক্রমণে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু এখানে মিস পাস দিয়েছে, অনেকটা জোরে বল ওখানে ঠেলে দিয়েছিল। বরং জুনিয়র যুবগোষ্ঠীর প্লেয়াররা তারা কিন্তু আক্রমণে চালাচ্ছে। এবারে কিন্তু দেখা যাক, সুন্দর একটা সুযোগ পেয়েছিল, কিন্তু না, অল্পের জন্য বল চলে গেছে মাঠের বাইরে। একটি বল একটি বল পাঠিয়ে দেবেন যাদের কাছে আছে। প্রসেনজিৎ হালদার ভাই একটি বল পাঠিয়ে দেবেন। খালে যে বলটি পড়েছে, আমাদের যে সমস্ত বল বয় আছে ভাই, তোমাদের অক্লান্ত পরিশ্রম গতকাল থেকে করছো, তোমাদেরকে ধন্যবাদ, অনেক স্নেহ ভালোবাসা। তোমরা বলটা নিয়ে চলে এসো ওখান থেকে। বল যেখানে কারা সেখানে। গতকাল থেকে দু দুটি ম্যাচে ম্যান অফ the match হয়েছে এই কারা, নাইনটি নাইন জার্সিধারী। আজও আমরা যেখানে বল সেখানে কারাকে দেখতে পাচ্ছি। ফরওয়ার্ড লাইন, ডিফেন্স লাইন, কখনো সেন্টার সার্কেল, সব জায়গায় এই কারা। সুযোগ পেয়েছে অলি ভাইজান একাদশ, কিন্তু একই নিয়ন্ত্রণহীন একটা শট, গোলে রাখলে হয়তো সুযোগ তৈরি হতে পারত।
চলছে চলছে দ্বিতীয় অর্ধের খেলা, মেগা ফাইনাল। সেই মেগা ফাইনালের রেজাল্ট আপাতত দুই শূন্য। ম্যাচের ফলাফল অলি ভাইজান একাদশের কিন্তু প্রতিকূলে, তাই তাদেরকে বলবো আর একটু উজ্জীবিত খেলার জন্য। আক্রমণে অলি ভাইজান একাদশ, সেখানে কিন্তু বল দখলের লড়াই চলছে। দশ নম্বর জার্সিধারী তিনি কিন্তু নিয়ন্ত্রণে রেখে সাত নম্বর জার্সিধারীকে ঠেলে দিয়েছেন। সেখান থেকে নিরানব্বই নম্বর জার্সিধারী, সেখান থেকে ন নম্বর জার্সিধারী, সুন্দর একটা সুযোগ ছিল কিন্তু না, সেভ করে বলটাকে বাঁচিয়ে দিয়েছেন ওই গোলকিপার জুনিয়র যুবগোষ্ঠী। একটি কর্নার কিকের সুযোগ তৈরি হয়েছে। কর্নার কিক, এই কর্নার কিক থেকে কোনো সুযোগ কাজে লাগাতে পারে কিনা দেখা যাক। অলি ভাইজান একাদশ, অলি ভাইজান একাদশের সমর্থকরাও কিছুটা, আচ্ছা একটু, আচ্ছা কেউ যাবেন না।
তো এই মঞ্চে বিভিন্ন মানুষ উপস্থিতিতে চলছে আমাদের এই মেগা ফাইনাল। তবে আমরা যতটা আশা করেছিলাম অলি ভাইজান একাদশের কাছে, তারা আগের দুটো ম্যাচে যেভাবে আমাদেরকে মনোরঞ্জন করেছে তাদের প্লেয়াররা, তারকাখচিত দল, ফাইনালে তারা যেন একটু ঝিমিয়ে আছে। তবে ফুটবল অনেক কিছু ঘটতে পারে। চাইবো আমরা একটু ভালো খেলা যাতে আমরা তারা দেখাতে পারে, তা একটু ভালো খেলা আরো মনে করি। গাছে যারা বসে আছো, গাছে যারা বসে আছো ভাইরা নিচে নেমে এসো। আমাদের এখানে কুলপি প্রশাসনের আধিকারিকরা আছেন, আমাদের বিমল মণ্ডল মহাশয় ট্রাফিক ওসি সার্জেন, উনি বলছে ভাই তোমরা নেমে এসো, দুর্ঘটনা হলে কিন্তু তোমাদেরই ক্ষতি হবে, নেমে এসো ভাই।
হ্যালো, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে আজকেরও উপস্থিত আছেন আমাদের কুলপি থানার ওসি সাহেব। স্যারকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের কুলপি থানার ওসি সাহেব জাহাঙ্গীর বাবু, উনি মঞ্চের কাছাকাছি চলে এসেছেন, ওনাকে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি।